নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো গতকাল মুম্বাইয়ের সাথে পাঞ্জাবের ম্যাচ ছিল। এই ভিডিওতে সেই ম্যাচের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং তার সাথে থাকছে আইপিএলের সমাপ্তি অনুষ্ঠান কেমন হবে এবং শেষে থাকছে নতুন বিসিসিআই সভাপতি কে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 11 বছরের অপেক্ষার অবসান, 2014 সালের পর ফের আইপিএলে আন্ডারডগ পাঞ্জাব। রবিবার দ্বিতীয় কোয়ালিফায়ারে মুম্বাইকে হারানোর পরেই বাঁধভাঙা উচ্ছ্বাসে মাতলেন প্রীতি জিন্টা। কখনও শিশুদের মতো গ্যালারিতে লাফালেন, কখনও বা মাঠে নেমে এসে জড়িয়ে ধরলেন শ্রেয়াস আয়ারকে। মরণ বাঁচন ম্যাচে 204 রানের পাহাড় তাড়া করতে নেমেছিল পাঞ্জাব। রান চেজের সময় যোগ্য অধিনায়কের মতো দলকে লক্ষ্যের দিকে এগিয়ে দেন শ্রেয়াস আয়ার। 41 বলে 78 রানের অপরাজিত ইনিংসই ম্যাচ ছিনিয়ে নেয় মুম্বাইয়ের হাত থেকে। শ্রেয়সকে যোগ্য সঙ্গত দেন নেহাল ওয়াধেরা, 48 রান করেন তিনি। তার দাপুটে পারফরমেন্সেই 11 বছর পর ফের ফাইনালে ওঠে পাঞ্জাব। দীর্ঘ অপেক্ষা শেষে দল ফাইনালে উঠতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন প্রীতি জিন্টা। এখনও পর্যন্ত আইপিএলে তিনটি দলকে নেতৃত্ব দিয়েছেন এই তারকা ব্যাটার। তিন দলকে ফাইনালে তুলেছেন। 2020 সালে দিল্লি ক্যাপিটালস, 2024 সালে কলকাতা নাইট রাইডার্স এবং 2025 সালে পাঞ্জাব কিংস ফাইনালে উঠেছে শ্রেয়াসের নেতৃত্বে। 2020 সালে মুম্বাইয়ের কাছে হেরে ট্রফি জয়ের স্বপ্ন ভেঙেছিল শ্রেয়াসের। তবে গত বছর কেকেআরের হয়ে ট্রফি জিতেছিলেন। পরপর 2 বছর দুটি আলাদা দলের অধিনায়ক হিসেবে আজ পর্যন্ত কেউ আইপিএল জেতেননি। এবার সেই নজির গড়ার হাতছানি রয়েছে শ্রেয়াসের সামনে। তবে দারুণ ব্যাটিং আর দারুণ অধিনায়কত্ব করেও শাস্তির কোপে পড়লেন শ্রেয়াস। দ্বিতীয় কোয়ালিফায়ারে মন্থর ওভার রেটের জন্য তার 24 লক্ষ টাকা জরিমানা হলো। পাঞ্জাব কিংসের বাকি সদস্যদের 6 লক্ষ টাকা বা ম্যাচ ফির 25%। যে অঙ্কটা কম সেই অঙ্কের জরিমানা গুনতে হবে। দ্বিতীয় কোয়ালিফায়ারে পরাজিত মুম্বাই ইন্ডিয়ান্সের গোটা দলের জরিমানা হয়েছে। অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে 30 লক্ষ টাকা জরিমানা গুনতে হবে। দলের বাকি সদস্যদের 12 লক্ষ টাকা বা ম্যাচ ফির 50% দিতে হবে জরিমানা হিসাবে। টুর্নামেন্টের পুরনো সূচি অনুযায়ী এবারের আইপিএলের ফাইনাল অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 25শে মে। ভেন্যু ছিল ইডেন গার্ডেন্স, কিন্তু জঙ্গি হামলার কারণে আইপিএল স্থগিত করা হয়েছিল। পরে ভেন্যু সীমিত করে ফের আইপিএল শুরু হয়েছিল। তারপরে বদলে গিয়েছিল আইপিএল ফাইনালের দিন ও ভেন্যু। ইডেন থেকে সরে আইপিএলের ফাইনাল হতে চলেছে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। আরসিবি ফাইনালে উঠেছে। এর আগে বোর্ড সচিব দেবজিৎ শইকিয়া জানিয়েছিলেন, ভারতীয় সেনাকে শ্রদ্ধা জানানো হবে আইপিএলের সমাপ্তি অনুষ্ঠানে। পুরো সমাপ্তি অনুষ্ঠানের থিমই দেশের সেনাদের সম্মান প্রদর্শন। তিনি এও জানিয়েছিলেন, আইপিএলের সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য ভারতীয় সেনার 3 সিনিয়র কর্তাকে বোর্ড আমন্ত্রণ জানিয়েছে। যদিও তারা আসবেন কিনা সে বিষয়ে কিছু জানা যায়নি। এরই মাঝে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক পোস্ট, যেখানে উল্লেখ করা হয়েছে আইপিএলের সমাপ্তি অনুষ্ঠানে কারা পারফর্ম করবেন। তাতে রয়েছে শঙ্কর মহাদেবন, সিদ্ধার্থ মহাদেবন ও শিবম মহাদেবনের ছবি। তাতে সময় লেখা রয়েছে সন্ধ্যে 6টা, 3রা জুন। যদিও বোর্ডের পক্ষ থেকে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। আর এসবের মধ্যেই বিসিসিআইয়ের নতুন সভাপতি হতে চলেছেন সম্ভবত রাজীব শুক্লা। এই মুহূর্তে বোর্ড সভাপতির পদে আছেন রজার বিনি, আর রাজীব শুক্লা সামলাচ্ছেন সহসভাপতির দায়িত্ব। কিন্তু হঠাৎ কী হলো যে বোর্ডে রদবদলের সম্ভাবনা দেখা যাচ্ছে? আসলে 19শে জুলাই 70 বছরে পা দিতে চলেছেন রজার বিনি। বোর্ডের নিয়ম অনুযায়ী 70 বছরের পর আর সভাপতি পদে থাকা যায় না, সেই কারণেই সরে যেতে হবে 1983-র বিশ্বকাপ জয়ী সদস্যকে। এদিকে সেপ্টেম্বর মাসেই বোর্ডের বার্ষিক সাধারণ সভা, তখনও রদবদল আসার সম্ভাবনা রয়েছে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, রজার বিনি দায়িত্ব ছাড়ার পর থেকে বোর্ডের বার্ষিক সাধারণ সভা পর্যন্ত এই 2.5 মাস কার্যকরী সভাপতি হিসেবে দায়িত্ব সামলাবেন রাজীব শুক্লা। তবে এখনও এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, বিকল্প কোনো নামও উঠে আসতে পারে বলে জল্পনা রয়েছে। 2022 সালে বোর্ডের সভাপতি হন রজার বিনি। তার আগে এই দায়িত্বে ছিলেন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। বিনি সভাপতি থাকাকালীন ভারত টি-20 বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। তাছাড়া ঘরোয়া ক্রিকেটে উন্নতির জন্য একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং ক্রিকেট বিষয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।